আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যারা আমাদের ভিডিওটি দেখছেন,
হুম।
আসসালামু আলাইকুম। আপনাদের সামনে চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে উপস্থিত হয়েছি। প্রোডাক্টটি হলো মিনি আইপিএস। এই মিনি আইপিএস যারা ওয়াইফাই ব্যবহার করেন তাদের জন্য এই আইপিএসটা চমৎকারভাবে কাজ করবে। এই আইপিএস, এই মিনি আইপিএসটা কারেন্ট গেলে গ্রাম এলাকায় কিন্তু অনেক সময় অনেকবারে কারেন্টের সমস্যা করে, কারেন্ট লোড ভালো করে দিতে পারে না, কিন্তু এই প্রোডাক্টটার জন্য আপনারা ভালো সার্ভিস দিতে পারবেন। এটা বিদ্যুৎ আট ঘন্টা না থাকলেও আট ঘন্টা বিদ্যুৎ এটাই ক্যাপচার করতে পারবে। শুধু আপনার যারা ওয়াইফাই চালান তাদের জন্য অনেক অনেক ভালো লাগবে। এটার কাজ করবে এই যে এটা হচ্ছে রাউটার, এটা হচ্ছে অনু, ঠিক আছে? এই দুইটার জন্য এই দুইটা জিনিস আট ঘন্টা এটা দিয়ে চলবে কারেন্ট না থাকলেও, কিন্তু এটা কারেন্ট দিতে হইবে, এটা দিয়া এটা চার্জার, এটা দিয়ে এটা ইয়া দিতে হইবে। কিন্তু আপনাদেরকে এটার ভিতর কি আছে সেটা আমি খুলে দেখাচ্ছি, আপনারা আমার সাথে থাকুন। এই যে একটা প্রোডাক্ট, এটার চমৎকার পাওয়ার, অনেক ভালো পাওয়ার, কিন্তু এটার সাথে এখানে দুটি পোর্ট আছে। এটা দিয়ে এখানে একটা দিয়া আপনি মোবাইল চার্জ দিতে পারবেন, লাইট জ্বালাতে পারবেন, অথবা আপনি ছোট্ট ফ্যান চালাতে পারবেন। এই যে এখানে একটা কেবল, এখানে একটি কেবল, এখানে একটি কেবল, একটি একটি রাউটার, একটি অনু, আর এটা দিয়া মোবাইল চার্জ করা যাইব। এর এর জন্য আপনারা ভালো সুবিধা পাবেন। এটা সেট আপ দেওয়ার জন্য যদি না বুঝেন আমাদের ভিডিওটা দেখবেন কীভাবে সেট আপ করতে হয়। আমি এটা আমি দেখাচ্ছি। এই যে যে পোর্ট আছে এই পোর্ট এটা লাগাবেন, আর আর এই পোর্টটা হচ্ছে যে রাউটারের রাউটারের এখানে পিছনে দেখতে পাবেন এইটা লাগানোর একটা পোর্ট আছে, এটা লাগাবেন। তারপর এটা এটা লাগাবেন, যে অনুর যে পোর্ট আছে এই অনু পোর্টের মধ্যে এটা লাগাইবেন। আর এই যে অনুর এখানে একটা ছিদ্র ছিল, এখানে এটা এটা লাগাবেন। তখন আপনি লাগানো শেষ হয়ে গেলে আপনি এটা ব্যাকআপ দিবে কমপক্ষে আট ঘন্টা। এর জন্য আপনারা ভালো সুবিধা পাবেন। আমাদের ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদি ভালো লাগে লাইক দিবেন।